আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক আর সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকলে কি হবে? সর্বদা আলোর পথ দেখবে, সর্বদা প্রকল্প পাবে, সবসময় মানুষ ভালো থাকবে। আমাদের কাজ, আমরা অন্যায়ের সাথে থাকবো না, আমরা মানুষের সাথে থাকবো, খেটে খাওয়া মানুষের পাশে থাকবো। এই অনুষ্ঠান সবসময় মানুষকে সজাগ করার অনুষ্ঠান। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। কারণ প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার সর্বদা একটা কথাই বারবার আলোচনা করে, ভগবানকে পেতে গেলে, ঈশ্বরের সান্নিধ্য পেতে গেলে, দৈব কৃপা হতে গেলে অনেক সাধন ভজন প্রয়োজন। চিতা সাধনা থেকে শুরু করে শ্মশান ক্রিয়া থেকে শুরু করে অনেক ত্যাগ। আমাদের গুরু পরম্পরা বারবার বলছে, আগে গুরু বলো, সাধক বলো, সাধিকার বলো, তার সাধন হিস্ট্রিটা জানতে হয়। তার প্রকৃত সাধন না থাকলে, তার প্রকৃত জপ তপ না থাকলে তাহলে মানুষ ভালো হবে না। আর সম্পূর্ণভাবে গৃহী গুরু বর্জন, বারংবার একই কথা, গৃহী গুরু বর্জন, সন্তানাদি আছে যাদের সেসব গুরু বর্জন, গুরু পরম্পরা থেকে প্রাপ্ত। কারণ আমাদের জিসাসের জগৎ পিতার নিজের সন্তান ছিল না, আমাদের আনন্দময়ী মায়ের নিজের সন্তান ছিল না, আমাদের শ্রী শ্রী মায়ের নিজের সন্তান ছিল না। অর্থাৎ জগবাসী জীবকে যে নিজের করে নিয়েছে সেই তো প্রকৃত সাধক সাধিকা, সেই তো প্রকৃত পিতা, সেই তো প্রকৃত মাতা, যে জগবাসী জীবকে কোল দিচ্ছে। এটা বারবার জানতে হবে। আজকে যজ্ঞের ক্লাসে গত কদিন ধরে ধরে যজ্ঞের ক্লাস চলছে, সেখানে বারবার শেখাচ্ছি যজ্ঞ কিন্তু বৃত্তাকারে প্রদক্ষিণ করা যায়। শাস্ত্র না জেনে যজ্ঞ করলে সব শেষ হয়ে যাবে। কারণ যজ্ঞের প্রত্যেকটা এক একটা জায়গায় অঙ্গ আছে। আমি প্রত্যেক দিন, কারণ আমরা নিন্দে আটতে করি না কারুর, কারণ আমি মা, কিন্তু তথাপি যারা শেখে, আমাদের গুরুকুল আজকে ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষ জানে আমাদের এই গুরুকুলে শেখানো হয়, পাঠ দেয়া হয়। তাই সঠিক শাস্ত্রাচরণটা শেখানো হয়, সঠিক শাস্ত্রবিধিটা জানাটা খুব প্রয়োজন। সঠিক শাস্ত্রবিধি সবার আগে বলে, অভিষেকেন বিনা দেবী কুলো ধর্ম করোতি যতস্য পূজাদিকং জপ অভিচারয়ে কল্পয়ে। অর্থাৎ বামকেশ্বর তন্ত্র একেবারে কলম ধরে দিলেন। যদি একেবারেই হঠাৎ করে মা এসে খেতে শুরু করে, মা এসে কথা কইতে শুরু করে, মা এসে দেখা দিতে শুরু করে, মা এসে আদেশ করতে শুরু করে, তার জন্য অনেক তপস্যার প্রয়োজন।
রামপ্রসাদ করেছিলেন। আজও পাহাড়ে পর্বতে দশনামী আখড়ার সাধুরা রয়েছে। আজও আমাদের দেশে ঠাকুর রামকৃষ্ণদেবকে অনেক সাধনা করতে হয়েছে, আজও আমাদের তৈলঙ্গ স্বামীকে অনেক সাধনা করতে হয়েছে, আজও আমাদের লোকনাথ বাবাকে সাধনা করতে হয়েছে। যদি এগুলোর প্রয়োজন না থাকতো তাহলে ঈশ্বরের নিজের সৃষ্টি মন্ত্রতন্ত্রই তো বেকার হয়ে যেত। আগে সাধনা, সবকিছুর প্রয়োজনীয়তা আছে, তবেই ঈশ্বর লাভ, তবেই ঈশ্বরের আদেশ। এটা সব সময় কিন্তু মাথায় মনে রাখতে হবে। হঠাৎ করে কিছু হয় না, হঠাৎ করে ঠাকুর ভর এসে যায় না, হঠাৎ করে কিছু হয়ে যায় না। আজকেও আমি ক্লাস করাচ্ছিলাম যখন, বারবার যারা আমার কাছে শেখে, যারা আমাদের বিদ্যালয়ে পড়ে, তাদেরকে বারবার এগুলো কিন্তু শেখানো হচ্ছিল। কারণ সঠিক তথ্যটা, সঠিক জ্ঞানটা শাস্ত্রের রাখতেই হবে। শাস্ত্রের সঠিক জ্ঞান নইলে রামকৃষ্ণদেবের সঙ্গে কি ভগবানের খুব একটা বৈরিতা ছিল যে তাকে অত সাধন করালেন? তাহলে রামপ্রসাদকে কেন করালেন, কেন কমলাকান্তকে করালেন, কেন বামা ঠাকুরকে কেন করালেন, কেন চৈতন্য মহাপ্রভুকে করালেন, কেন বারোদের বাবা লোকনাথকে করালেন? কারণ প্রত্যেকটা শাস্ত্রবিধি, কারণ এটা শাস্ত্রের বাইরে নয়, এটাই মানুষকে বোঝানো। কারণ যেখানেই দেখা যাচ্ছে সাধনা নেই, ভজনা নেই, গৃহী এবং সন্তানাদি, তাহলে বোঝা যাচ্ছে গুরু পরম্পরা বলছে সেটা সাধনের উৎকর্ষতায় পৌঁছয় না। আমি বারবার আজকে ক্লাসে বলছিলাম, কারণ আমরা তো শুধু যারা আমাকে গুরুমা মানে তাদের উদ্দেশ্যে, আদার্স আমি কাউকে নিয়ে কিছু বলি না, কারণ আমি তো মা বারবার, কিন্তু সত্যটা যেটা বারবার, কারণ আমাদের পরিবারের লক্ষ্য আমরা মানুষকে ভালো রাখবো, তার জন্যই তো 9 জুন দিব্য দরবার। 9 জুন দিব্য দরবারে তার জন্যই কিন্তু আমি দিয়েছি দক্ষিণাবর্ত শঙ্খ। আর এই দক্ষিণাবর্ত শঙ্খটা 5ই জুনকে প্রতিষ্ঠা হবে ফলহারিণী অমাবস্যা রাত্রে। এই দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে থাকলে বাস্তুদোষ দূর হবে, লক্ষ্মী লাভ হবে, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি হবে, আপদ উদ্ধার হবে। এই দক্ষিণাবর্ত শঙ্খ সঙ্গে দিয়েছি শ্রীযন্ত্রম, যেটা দ্রৌপদীকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন শ্রীযন্ত্রম। সেই শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা মানে সেখানে লক্ষ্মী লাভ। শুধু তাই নয়, একটা 9 জুন পাপিয়ার উদ্দেশ্যে যে দিব্য দরবার, ফলহারিণী অমাবস্যায় একেবারে সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনের ওপর যে 108 জবার মালা, 108 বিল্লের মালা, 108 অপরাজিতার মালা, এই তিনটে মালা আজকে থেকে যারা নাম রেজিস্ট্রি করবে তাদের তিনজনকে একটি একটি করে দেয়া হবে। তিনজন একটি একটি পাবে, কারণ মূল বিগ্রহে একটি একটি চড়ানো হয়। একেবারেই সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে এই তিনটি মালা চড়ানো হবে, 108 জবা, 108 বিল্ল, 108 অপরাজিতা। এইটা অমাবস্যার রাত্রিরে বামাকালীর গলায় মালার যদি কারুর ঘরে থাকে, তার ঘরে শতেক জ্বালা ওই মালা হরণ করে। আগামী ফলহারিণী অমাবস্যা সারা বিশ্বের মধ্যে একমাত্র শ্যামাকালী, নিত্যকালী, রক্ষাকালী, দক্ষিণাকালী, গুহ্যকালী, মা কালীর অনেক রূপ, প্রত্যেকটা রূপকে আমার দণ্ডবত প্রণাম। কিন্তু একটা মাত্রই রূপ, সেটা হলো, আমি বারবার বলবো, সেটা হলো বামা কালী। বাঁ পা সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে 5 মরার মাথার আসনের উপর পূজিতা হবেন। 5ই জুন ফলহারিণী অমাবস্যা, ওই মধ্য নেশায় তন্ত্রমতে চড়ানো 108 জবার মালা, 108 বিল্লের মালা, 108 অপরাজিতার মালা, এই তিনটে মালা এই শুধুমাত্র তিনজনই পাবে। এই তিনটে মালা শুধুমাত্র তিনজনই পাবে। আর সেইটা যারা নাম নথিভুক্ত করবে এই অনুষ্ঠানের পর থেকেই যারা নাম রেজিস্ট্রি করবে তারা পাবে, যারা নাম রেজিস্ট্রি করবে তারা পাবে। মায়ের মহারাত্রিরে মায়ের শিরোভূষণ, মায়ের যে ফুলের মুকুট, মা তারা সিদ্ধেশ্বরী মহারানী বামা কালী, তার যে শিরোভূষণ ফুলের মুকুট, তার সেখানে মুকুটটা যার ঘরে থাকবে তার মাথা ছাতের মতো মা রক্ষা করেন। আর ফলহারিণী অমাবস্যায় এইটা আমি বারবার বলবো, এই ফলহারিণী অমাবস্যায় এই মায়ের শিরোভূষণ যার কাছে থাকবে তাদের পরিবারকে একজন মাত্রই পাবে, একজন মাত্রই পাবে, কারণ এটা কোনো ভাঙাভাঙি করা হয় না। ফলহারিণী অমাবস্যার মহানিশার পুজোর পর এটি একজনই পাবে, সেটি কিন্তু পাপিয়ার কাছে আজকের অনুষ্ঠানের পর যারা নাম নথিভুক্ত করবে তারাই শুধুমাত্র পাবে। আজকের অনুষ্ঠানের পর যারা নথিভুক্ত করবে তারাই শুধুমাত্র পাবে। এবং আরো আরো দ্রব্য যাচ্ছে ফলহারিণী অমাবস্যা উপলক্ষে, কারণ জগবাসী জীবকে উদ্ধার করব। 200 খানা কুষ্টি দিয়েছি, 200 খানা কুষ্টি, যেখানে গুজরাটের গণনা, যেখানে কেদারনাথের গণনা, যেখানে মানুষ দেখেছে এই নির্বাচনের ফলাফল 4 জন, পশ্চিমবঙ্গের গণনাও দিয়েছি এবং ভারতবর্ষের গণনাও দিয়েছি। মানুষ দেখবে, মানুষ শুনবে। অবশ্যই করে আমি বলবো, এই যে চুলচেরা গণনা যেটা কিন্তু মানুষ পায়, তার জন্য কিন্তু আমি বলবো অবশ্যই পাপিয়ার কাছে যারা নাম নথিভুক্ত করছে তারা পাচ্ছে। কালসর্পদোষে যন্ত্রণায় যারা মুক্তির জন্য লকেট, শনির সাড়ে সাতিতে যারা তাদের মুক্তির জন্য লকেট, যারা ভৌমদোষে আক্রান্ত তাদের মুক্তির জন্য লকেট, একাধিক প্রকল্প দেয়া হয়েছে 9th of June. কারণ আমরা চাই প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে, আমরা চাই ঘরে ঘরে কৃপা পৌঁছে দিতে, আমরা চাই চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমরা একটা পয়সা নয়, মানুষ ভালো থাকুক সেটার জন্যই চাই। অর্থাৎ গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার সন্তানদের মঙ্গলের জন্যই দিব্য দরবার। আর দিব্য দরবার মানেই দিব্য কৃপা প্রাপ্তি। আর দিব্য দরবার মানেই দিব্য কৃপা প্রাপ্তি। আর এই দিব্য কৃপার জন্য আমি বারবার করে বলে দিচ্ছি, 9th of June Howrah শরৎ সদনে একাধিক প্রকল্প, একাধিক, আমি নিজে দাঁড়িয়ে থেকে দিব্য কৃপা দিয়ে দেব। কাল রাত্রি অপরাজিতা, কাল রাত্রি লকেট যন্ত্র একই সঙ্গে দুটোই পাবে। গলায় জোড়াবে সিদ্ধ লকেট, বাস্তুতে রাখবে ওই যন্ত্র, কাল হরণ হবে, কষ্ট হরণ হবে। আমার সামনে একেবারেই এই প্রকল্প আশ্রমে আশ্রমে গেলে, একেবারে দিব্য দরবারে গেলেই দেনান দেন এই প্রকল্প পাওয়া যাবে, একেবারেই সেখান থেকে পাওয়া যাবে। শুধু তাই নয়, আপদ উদ্ধারে আপদ নাশিনী দুর্গা যন্ত্র, দুর্গা লকেট একই জন দুটো পাবে, যন্ত্রম এবং লকেট। এই সিদ্ধ লকেট সমস্ত দুর্গতি থেকে বের করে আনবে। এই যন্ত্রম পরিবারের সকলের দুর্গতি হরণ করবে। সিদ্ধ যন্ত্রম, কোনো টাকা কোনো পয়সা লাগে না, কারণ আমাদের লক্ষ্য মানুষকে ভালো রাখা। তাই এইগুলো একেবারেই দেনান দেন দিব্য দরবারেই পাওয়া যাবে, দিব্য দরবার থেকে এটা পাওয়া যাবে। এবং শুধু তাই নয়, এই দিব্য দরবারে আমাদের ফলহারিণী অমাবস্যার অনেক অনেক প্রকল্প পাওয়া যাবে। কারণ মানুষের জন্য, মানুষের স্বার্থের জন্য আমাদের অনুষ্ঠান। আমরা চাই মানুষ ভালো থাকুক। একাধিক প্রকল্প পর পর অপেক্ষা করছে এখনো, যেটা শুধুমাত্র মানুষের জন্য। আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যা, যারা অনলাইন পুজো পাঠাচ্ছে, যারা অফলাইনে এসে দিচ্ছে, কারণ বছরের সেরা অমাবস্যাগুলোর মধ্যে ফলহারিণী অমাবস্যা। ফল দিয়ে মাকে পুজো চড়ালে অবশ্যই করে আমি বলবো, ফল দিয়ে মাকে পুজো চড়ালে, ফলের মালায় পুজো চড়ালে সমস্ত দুর্গতি থেকে মানুষ বেরিয়ে আসে। এবং সবচেয়ে বড় কথা, ফলহারিণী অমাবস্যা অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, শনি জয়ন্তী, ভৈরবজির দর্শন করো। ভৈরবজির দর্শন করলে সমস্ত বিপদ থেকে মানুষ বেরিয়ে আসবে। ভৈরবজির দর্শন করো এই অমাবস্যায়। আর এই মহাতীর্থে ভৈরবজি বিদ্যমান একমাত্র, যেখানে 8-8টি ভৈরবের রূপ, 8-8টি ভৈরবের পুজো, 8-8টি ভৈরবকে যন্ত্রে পূজিত হয় একমাত্র এই মহাতীর্থে। এবং বলা বাহুল্য, এই দিব্য দরবারের থেকে যারা যারা আসছে তাদের জন্য সিদ্ধ ভৈরব লকেট, আমি আগেও বলেছি, এই কাল ভৈরব লকেট যা শনি, রাহু, কেতু এবং মঙ্গল, এই চারটে দাপুটে গ্রহের সঙ্গে ফাইট করতে কিন্তু অনেকটা সহযোগিতা করবে। এবং আমি আবারও বলবো, এই লকেট, সিদ্ধ লকেট যার গলায় থাকবে, সিদ্ধ ভৈরব লকেট, আমি বারবার বলবো, তাতে কিন্তু প্রত্যেকটা মানুষ সমস্যা থেকে বেরিয়ে আসবে। এই সিদ্ধ লকেট কিন্তু আগামী 9 জুন হাওড়ার দিব্য দরবারের কিন্তু মানুষ পাবে। আগামী 9 জুন হাওড়ার দিব্য দরবারে মানুষ পাবে। কারণ দিব্য দরবার মানে দিব্য কৃপা। দিব্য দরবার মানে দিব্য কৃপা, এবং দিব্য কৃপা এই দরবারেই কিন্তু মানুষ পাচ্ছে, কারণ এই দরবারে একাধিক প্রকল্প আমরা দিচ্ছি, যেটা মানুষের স্বার্থের জন্য, যেটা মানুষের মঙ্গলের জন্য, যেটা মানুষের কৃপার জন্য, যাতে মানুষ ভালো থাকতে পারে। যাই হোক, তার মধ্যে আরো একবার বলবো, আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যা, ঠিক রাত্রির 8 ঘটিকায় কলিযুগের একমাত্র জাগ্রতা বামাকালী। আমি প্রত্যেককে ডেকে ডেকে বলবো, প্রত্যেকটা সমস্যায় আছে যারা, যারা ভালো আছে, যারা শান্তিতে আছে, প্রত্যেকেই দর্শন করুক। 5ই জুন ঠিক রাত্রির 8টায় বামাকালী স্বপ্নাদিষ্টা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের শুভ অভিষেক। আর এই শুভ অভিষেক যারা দিতে চাইছে, যারা ভৈরবের অভিষেক দিতে চাইছে, যারা ভদ্রকালী মহারানীজির অভিষেক দিতে চাইছে, তারা অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করবে। আর অনলাইন এই পুজো দর্শন করো রাত্রি 11:30টায়। 5 মরার মাথার আসনের ওপর সম্পূর্ণ তন্ত্রমতে সারা নিশি মহানিশির মহাপূজা ফলহারিণী অমাবস্যা। যারা অনলাইন পুজো পাঠাচ্ছে, যারা ফলের মালা পাঠাচ্ছে, প্রত্যেকটাই পাচ্ছে, প্রত্যেকটাই মায়ের কাছে চড়ছে। কারণ বছরের এই শ্রেষ্ঠ অমাবস্যায় শনি জয়ন্তী যুক্ত অমাবস্যা, 6 জুন শনি জয়ন্তী। বামাকালী এবং ভৈরবজির দর্শন যদি কেউ করে তাহলে সমস্ত বিপদ তার কিন্তু কেটে যায়। বামাকালী একমাত্র শনি জয়ন্তী 6 জুন দর্শন করলে সৌভাগ্য পাওয়া যায় সূর্যাস্তের পর। সূর্যাস্তের পর বামাকালীর দর্শন 6 জুন। 6 জুন আমি নাম কীর্তন করব, মা ভগবতীর জগদম্বার জাগরণ করব। প্রত্যেকেই এখানে অনলাইন জাগরণ শুনবে, দেবী কথা শুনবে। তার মাঝে মাঝে প্রত্যেককে বলবো আঙুটি আপদ বিপদ মুক্তি। এবার আঙুট পাতায় ভোগ, আঙুট পাতায় একই পরিবারের তিনজনের নামে ভোগ। এই তিনজনের নামে প্রথম ভোগ চলছে মাতা বামা কালীর কাছে, দ্বিতীয় ভোগ মরণতুল্য সমস্যা মরণের দেবী ভদ্রকালীর কাছে, তৃতীয় ভোগ শনি রাহু মঙ্গল কেতুর দোষ নাশের জন্য ভৈরবজির কাছে। এবং এই আঙুটে কলা পাতা যারা লিখছে বনানী তালপাত্র যে আমরা এটা চাই, তারা অবশ্যই করে আমি বলবো যে অবশ্যই এটা কিন্তু পাপিয়ার সাথে যোগাযোগ করতে হবে। লকেটটা পাপিয়ার কাছে যোগাযোগ করলে পাপিয়াই তাদের দিব্য দরবার থেকে দিতে পারবে। বারবার বলবো আঙুটে আপদ মুক্তি, সমস্ত আপদ সমস্ত বিপদ। এটি আঙুট কলা পাতা, আঙুট কলা পাতা মানে জোড়া যে কলা পাতা, যেটা সচরাচর মানুষ খায় না, এটা একেবারেই কিন্তু সাংঘাতিক একটা মারাত্মক কাজ হয়। এই আঙুটে তিন ভোগ একসঙ্গে পরিবারে তিনজনের নামে। আগামী ফলহারিণী অমাবস্যা 6 জুন শনি জয়ন্তীর দিন এই ভোগ দেয়া হবে। 6 জুন শনি জয়ন্তীর দিন ভগবান শনিদেবের আবির্ভাব দিবসে এটি দেয়া হবে। এই আবির্ভাব দিবসে বামাকালীর দর্শন আমি প্রত্যেককেই বলবো। আবার মারাত্মক ভিড় হয় প্রত্যেকবার, ফলের মালা দেয়া নিয়ে ভিড় হয় প্রত্যেকবার। আমি বারবার বলবো প্রত্যেকেই শালীনতা এবং সুষ্ঠু ধৈর্য সহকারে মাতা বামাকালীর পুজো দিক। মাতা বামাকালীর পুজো দেওয়ার জন্য ফলহারিণী অমাবস্যায় উপচে পড়ে, সারা রাত মন্দির খোলা থাকে, বাইরে থেকে মায়ের দর্শন হয়। আমি প্রত্যেককেই বলবো শিষ্টাচার এবং ধৈর্য সহকারে নিজে দর্শন করবে এবং অন্যকে মাতা বামাকালী তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ দর্শনের সুযোগ করে দেবে, এটা আমি বারবার বলবো। আগামী যে সময়টা আমি দেখছি বেশ কিছুটা চাপের, সেটা হচ্ছে 37 ঘন্টা 37 সেকেন্ড। আগামী অর্থাৎ এই চারটি রাশির বেশ কিছুটা পতনের যোগ রয়েছে। অবশ্যই বামা কালীর চিত্রপট, আলেখ্য, home screen, lock screen, DP, যে কোনো রকম ভাবে আমি বলবো প্রোফাইল পিকচার যদি বামা কালীর রাখা যায়, একমাত্র কলিযুগে অঘটন ঘটন পটীয়সী আদ্যা শক্তি মাতা বামাকালী। কলিযুগ তরাইতে, কলিযুগ উদ্ধার করতে, জগবাসী জীবকে কোল দিতে মাতা বামাকালী, তার চিত্রপট রাখলে মহা বিপদ থেকেও মানুষ উদ্ধার হবে। সঙ্গে সাথে আমি বারবার বলবো অবশ্যই করে, অবশ্যই করে কিন্তু আমি বলবো যে মিরাকেল নাম্বারটা কিন্তু ডেলি ইউজ করা চাই। এই উথল পুথল যে চার রাশির, তার প্রথমে মেষ রাশি, তারপরেই বলবো কর্কট রাশি। কর্কট রাশিতে শুলযোগ দেখা যাচ্ছে, এটা কিন্তু আমি অবশ্যই করে সতর্ক করব। তুলা রাশিকেও আমি সতর্ক করব, সতর্ক করব মকর রাশিকে, মকর রাশির মধ্যেও শুলযোগ রয়েছে। এই চার রাশিকে আমি অবশ্যই করে বলবো আগামী 45 দিনের জন্য তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চিত্রপট বা আলেখ্য home screen, DP, lock screen, নিজের প্রোফাইল পিকচারে আর্ধেক নিজের ছবি, আর্ধেক তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চিত্রপট রাখলে অবশ্যই করে সমস্ত কষ্ট, সমস্ত দুর্ভোগ, আগত যে বিপদগুলো দেখা যাচ্ছে তার থেকে কিন্তু অবশ্যই রক্ষা পাবেন। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 21435689, 21435689। इसको ग्रीन कलर का पेन से लिखकर यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, व्हाइट कलर का पेपर पे पर्स में रखो, पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो শুভ সময় সকাল 7:07 থেকে 8:51 মিনিট। পুনরায় কিন্তু বলবো দুপুর 2:03 থেকে 3:47 মিনিট, পুনরায় বিকেল 4:30 থেকে 5:32 মিনিট। সবচেয়ে নেগেটিভ টাইম, সবচেয়ে খারাপ সময় সকাল 9টা থেকে 10:30 অবধি, সকাল 9টা থেকে 10:30। আগামী দিনের জন্য বলবো বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। ABDMKLSOP, You R safe জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। তার মাঝখানে বলে দেবো আগামী দিনের miracle magical word, I am content and free from pain, I am content and free from pain. ভয় কি গো, ওই অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার জয় তোমার উপবই বলে, আমি যে কোল পেতে আছি গো, আমি যে কোল পেতে আছি, ভয় কি, আমি তো আছি। জয়।
শোন না।